কিন্তু দুঃখ, কান্নার খবর নাই। অথচ রহমতের নবী আমার, এমন একজন নবীর ইতিহাস পারলে বাইর করিয়া দেখাও, যেই নবীর জীবনে কান্না করেন নাই, দেখাও। সব নবীরা দুনিয়ায় কান্না করেছেন। নুহু নবীর এতটাই কান্না, আল্লাহ নুহু নবীর নাম বাদ দিয়া তারে কান্নাওয়ালা শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, ও কান্নাওয়ালা গোলাম। কোন বেঈমানের বাচ্চাগুলো তোমাদের বলছে কান্না লাগে না? যারা বলে ওরা আল্লাহর দুশমন, ওরা ইসলামের দুশমন, ওরা কোরআন মানে না। জান্নাতের টিকিট হাতে পাইয়া ওমরের জীবনের কান্নার আওয়াজ, সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার আওয়াজ। আমার নবী কান্না করেছেন জাহান্নামের আযাবের ভয়, হাশরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে করে নবীও কাঁদেন। এরে নবীর আশেক উম্মতের দল, নবীদের কোনো গুনাহ নাই, কিয়ামতের দিনও নবীরা কান্না করবেন। এবার বুঝেন কান্নার দাম কত। হ্যাঁ, দুনিয়াতে আমরা যেদিন আসছিলাম, আমাদের একটা পুঁজি ছিল শুধু কান্নার আওয়াজ। আম্মু বলে ডাকতে পারি না, আব্বু বলে ডাকতে পারতাম না, খানা দাও বলতে পারতাম না। আমাদের পুঁজি ছিল কান্না, কান্না, কান্না। যেই কান্না দিছি, আম্মাজান বুঝছেন আমি কান্না দিয়া কি চাই। আম্মাজান সব দাবি পূরণ করছেন শুধু একটা কান্নার কারণে। বলতে হয় না, "আম্মা, আমার বাথরুমে যাইতে হবে।" কান্না করেছি, আম্মা বুঝেছেন আমার কান্না এখন বাথরুমের ব্যাগ। আমার কান্না মা বুঝেছেন গরম লাগে, ফ্যান দরকার। আমার কান্নার কারণে মা বুঝেছেন আমার কান্নায় যে এখন আমার ঠান্ডা লাগতেছে, কাঁথা দরকার। আমার আম্মা জান কান্না করার দ্বারা বুঝতেছেন আমার এখন পেটে ক্ষুধা লেগেছে, খানা দরকার। তো মা যদি শুধু কান্না দিয়া সব ফয়সালা করে দেয়, বুঝতে পারে, এই বুঝার ক্ষমতা কে দিছেন? তো সেই মাওলার কাছে তুমি কান্না করো, কিছু বলা লাগবে না, মাওলা বুঝে সব দিয়ে দিবেন। আর তুমি বয়ান দাও, কান্না লাগে না, নিজের কপালও পুড়েছ, অন্যের কপাল পোড়ার প্রচেষ্টায় আছো, ধ্বংস তোমার জীবন।
আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন, মুসলমান না হইয়া মরিও না। তার মানেটা কি? আমরা তো সবাই মুসলমান, সবাই মুমিন। আল্লাহ কেন বললেন, এই মুমিন, মুসলমান না হইয়া মরিও না? এ কথার ব্যাখ্যা হলো, বান্দা, আমি চাই তোমাকে জান্নাত দিব, শুধু চাই না, তোমাকে আমি বিনা হিসাবে দিব। আর বিনা হিসাবে যদি জান্নাত তুমি পেতে চাও, তাহলে তোমার অন্তরকে গুনাহমুক্ত করে নাও। মুসলমান কারে কয়? যে ইসলাম মানে, ইসলাম অর্থ কি? আল ইসলাম গর্দান নেহাদান বতাআত। আমরা অনেকে তর্জমা করি ইসলাম মানে শান্তি। না, সালাম শব্দের অর্থ শান্তি। ইসলাম মানে আনুগত্য করা। যে আল্লাহর কাছে বিনয়ের সাথে আনুগত্য করে তার নাম মুসলমান। আনুগত্যের নাম ইসলাম। যে আনুগত্য করে তার নাম মুসলমান। আল্লাহর কাছে সারেন্ডার হয় বিনয়ের সাথে, গাদ্দারের সাথে না, বুক টান করে না, বিনয়ের সাথে। গর্দান নেহাদান বতাত। যে হাজারো এলেম আছে, আমল আছে, এরপরও কানতেছে, আল্লাহ আমার কিছু নেই। এর নাম বিনয়ী হওয়া। আমার কিচ্ছু নাই। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পায় যদি কানতে পারেন আর আল্লাহর কাছে বিনয়ী হইতে পারেন, তো আপনি আমি কে? কিসের বাহাদুরি করি? নিজেও নেক আমল করি না, অন্যেরা আমল করবে সেই উৎসাহ না দিয়া বিরোধিতা করে ওদের গুনাও কান্ধে টেনে আনতেছে। কত বড় নিমক হারাম আমি, কত বড় দুর্ভাগা আমি। অথচ তো আফসোস করা দরকার, ওলামায়ে কেরাম পাইলে দোয়া চাওয়া দরকার। হযরত, আমার কপাল খারাপ, একই প্যান্ডেলে বসছি, সবাই মোনাজাত ধরলো, আমার ডানে বামে কত যুবকরা কাঁদে, আমার চোখে পানি আসে না, গুনার কারণে আল্লাহ আমার উপরে বেজার, আমার কপাল খারাপ। ও ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, অথচ আপনি টুপি মাথায় দিতে লজ্জা পান আর আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই। কেমন আপনি আল্লাহর গোলাম, কত ভিআইপি মুসলমান। আপনি নামাজ পড়তে লজ্জা পান, আমি নামাজ না পড়লে লজ্জা পাই। আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান, আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই। আপনি পর্দা করতে লজ্জা পান, আমি পর্দা না করতে লজ্জা পাই। আপনি দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে লজ্জা লাগে।
কেমন ভিআইপি আপনি মুসলমান, একটু বালিশে মাথা লাগায় চিন্তা কইরেন, না হয় কোন দিন চাক্কার তলে মাথাটা পড়ে যাবে, অনুভবও করতে পারবেন না। কারণ অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হলেই শাস্তি মরার আগে শুরু হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। মুসলমান হইয়া মরো কথার অর্থ হলো অন্তরকে গুনাহমুক্ত করে নাও। কয় তো অন্তরকে গুনাহমুক্ত কিভাবে করব? কয় অন্তরের হালাত দুই ভাবে আছে, একটা পেছনে চলে গেছে, সামনে আসতেছে, পিছনে তো গুনাহ করেই ফেলেছি। কয় এখান থেকেও মুক্ত হও, সামনে যেন গুনাহ না হয় সেখান থেকেও সতর্ক হও। পেছনের গুনার থেকে মুক্ত হওয়ার ভিন্ন একটা মেডিসিন লাগবে, সামনে যেন গুনাহ না হয় সেই ক্ষেত্রে একটা সতর্কমূলক মেডিসিন তোমাকে ব্যবহার করতে হবে। এই দুই মেডিসিন ব্যবহার করলেই তুমি পবিত্র, তুমি মরা মাত্র বিনা হিসাবে জান্নাতের রাস্তা ওপেন হয়ে যাবে। পেছনের গুনার থেকে নিজেকে পবিত্র বানাবার মেডিসিনের নাম হলো তওবা, ইস্তেগফার। সামনের জীবনে যেন গুনাহ না হয় সেজন্য একটা মেডিসিন লাগবে, মেডিসিনের নাম তাকওয়া, আল্লাহর ভয়। বলে এটা একা একা সম্ভব না, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, গুনাহ মুক্ত হয়ে চলার চেষ্টা করে, তাদের সোহবতে চলো, তাদের পরামর্শ নিয়ে চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও তাদের বরকতে মুত্তাকি হওয়ার রাস্তা খুলে দিবেন।
খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আজম, রসুলে আকরম, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাবে নবুয়ত, ফখরে মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ রব্বুল আলামিন এ খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। উলামায়ে হাজরাত আলোচনা রেখেছেন, আপনারাও শুনেছেন। আল্লাহ পাক উলামায়ে হজরতদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বৃদ্ধি করে দেন। সমাজের মধ্যে যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করতে গিয়ে ফেসবুক বা বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম কুদরতে যদি ওদের কপালে হেদায়াতের ফয়সালা না থাকে, আল্লাহ কুদরতের দ্বারা ওদেরকে দমন করে দেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সূরায়ে আলে ইমরানের এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আল্লাহ পাক বলার শুনবার আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল।
আল্লাহ পাকের আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় প্রত্যেককেই হাজির হতে হবে। সাহাবায়ে কেরাম রসুলের বাণী শুনে প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, কে কার উপরে দায়িত্বশীল? নবীজি বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি দায়িত্বে থাকবে, কর্তা হবে, গার্ডিয়ান, সে দায়িত্বশীল। সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মসজিদের ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল। একজন মেম্বার, একজন চেয়ারম্যান তার সীমানার দায়িত্বশীল। সরকার প্রধান গোটা দেশের দায়িত্বশীল। উলামায়ে আহলে হক গোটা উম্মতে মুসলিমার দায়িত্বশীল। আর এক সাহাবী নবীকে প্রশ্ন করলেন, হে পয়গম্বর, বুঝলাম যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি গার্ডিয়ান মালিক, সে দায়িত্বশীল। আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার কি দায়িত্ব? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো কান দিয়েছেন, দুটো পা দিয়েছেন। বিনা কারণে আল্লাহ পাক দেননি, প্রত্যেকটার দায়িত্ব আছে, ডিউটি আছে, পালন করলো কিনা হিসাব দিতে হবে। হাশরের আদালতে আল্লাহ ইনসাফের বিচার করবেন, প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করবেন।
তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা পালন করেছো কিনা? অনেক আল্লাহ পাকের বান্দা শাস্তির ভয়ে বলবে হ্যাঁ করেছি, মিথ্যার আশ্রয় নিয়া। তখন আল্লাহ পাক জবানকে বন্ধ করে হাতকে বলবেন কথা বলো, পাকে বলবেন কথা বলো।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়াদ মঞ্চুনি দুজদিদা আম, লব্ব গুয়াদ মঞ্চুনি বসিদা আম, চশম গুয়াদ চিদা আম গমজা হারাম, গোশ গুয়াদ চিদা আম সমরুল কালাম।
আল্লাহ হাতকে বলবেন কথা বলো। দুনিয়ার সমস্ত বিবেক বলে এটা অসম্ভব, হাত আবার কেমনে কথা বলে? কথা বলতে হলে তো মুখ লাগে, জবান লাগে। এখান থেকে একটা পয়েন্ট আমরা মৃত্যু পর্যন্ত মনে রাখতে হবে। পৃথিবীর মানুষের চোখ আর বিবেক যেটাকে বলবে অসম্ভব, আমার রবের কুদরতের দ্বারা সেটা সম্ভব। এই বিশ্বাসটুকু যদি থাকে সে মুমিন, এই বিশ্বাস যদি না থাকে সে বেঈমান। মরা গাছ কথা বলতে পারে না, এটাই সত্য। আমার আল্লাহ যদি চান তাহলে সম্ভব। দুধের বাচ্চা কথা বলতে পারে না, এটাই সত্য। আল্লাহ যদি চান সেটা সম্ভব। সমস্ত অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আছে কার? এই কথাটা আমাদের অনেক আল্লাহর বান্দারা না বুঝার কারণে ওলি আউলিয়াদের কারামতকে অস্বীকার করে।
একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহর অতি আপন মানুষ ছাড়া আর কোনো প্রাণী নাই। মানুষ হলো আল্লাহর অত্যন্ত প্রিয়। আবার এই মানুষের মধ্যে যারা আল্লাহর খুবই নিকটে, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, তারা আরো প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন অসম্ভবকে সম্ভব করে মাঝে মাঝে দেখায়া দেন নবীদের দ্বারা, ওলিদের দ্বারা। কোনো অসম্ভব অস্বাভাবিক কোনো জিনিস যদি স্বাভাবিক হয়ে যায় বা ঘটে যায়, নবীদের বেলায় হলে মুজিজা, ওলিদের বেলায় হলে কারামত। নবীদের মুজিজা যেমন সত্য, ওলিদের কারামত তেমন সত্য। সুলাইমান পয়গম্বর পাখিদের ভাষা বুঝতেন। গর্তের পিপীলিকা কি বলতেছে নবী সুলাইমান শুনতেছেন, বুঝতেছেন। এটা বিবেক বলে অসম্ভব, রব বলে আমার দ্বারা সম্ভব। হাজারো মাইল রাস্তা অতিক্রম করা মুহূর্তের মধ্যে পৃথিবীর প্রত্যেকটা বিবেক বলবে অসম্ভব, আল্লাহ বলেন আমার কুদরতের দ্বারা এটা সম্ভব। আল্লাহ দেখায় দিছেন নবীদের মাধ্যমে, আল্লাহর প্রিয় বান্দাদের মাধ্যমে, আহলুল্লাহদের মাধ্যমে। তো কিয়ামতের ময়দানেও হাতকে আল্লাহ বলবে কথা বলো, হাত কথা বলবে। তোমারে যে ডিউটি করার জন্য বানানো হয়েছিল করলো কিনা বলো। হাত আল্লাহর সাথে কথা বলবে যে হে আল্লাহ, হাত দিয়েছেন ন্যায়ের পক্ষে, মা বাবার পক্ষে, ভালোর পক্ষে কাজ করবে, সে উল্টা করেছে।
চোখ আল্লাহর সামনে কথা বলবে। হেদায়ার মালিক, তোমার এই চোখ দিয়া মা বাবা দেখবে সওয়াব, এ চোখ দিয়া কোরআন তাকায় পড়বে সওয়াব। তোমার এই চোখের দ্বারা বাইতুল্লাহ দেখবে সওয়াব, কিন্তু তোমার এই গোলাম মা বাপ দেখে নাই, বাইতুল্লাহ দেখে নাই, কোরআন দেখে পড়ে নাই, বরং তোমার এই বান্দা তোমার দেওয়া চোখের পাওয়ার দিয়া তোমার বিরুদ্ধে গিয়া সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকায়া তাকায়া সারা রাত কবিরা গুনাহ করেছে। কেউ দেখে না দরওয়াজা জানালা বন্ধ, মাও জানে না, বাবাও দেখে না সন্তান দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত কি করে। কিন্তু মা বাবার অন্তরের মধ্যে একটা আওয়াজ উঠে গেছে, আমার সন্তান ভালো কোনো কাজ করে না, নিশ্চিত কোনো অপরাধমূলক গুনাহ করে। যাদের কলবের চক্ষু খোলা আছে তারা তাকাইলে বুঝতে পারে লোকটা নেককার না বদকার। কেয়ামতের ময়দানে বাবে সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতে কথা বলবে। এই জন্য পয়গম্বর বলেন, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের কারণে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। অতএব দুনিয়াতে থেকে তোমার দায়িত্ব তুমি যথাযথ পালন করে নাও। আল্লাহ কোরআনে হাকিমের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে মুমিনদের দুটো কর্মসূচি দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হ্যাঁ দুনিয়ার মুমিন, দুটো কর্মসূচি দিলাম, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, হক আদায় করে। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরণ বরণ করিও না। দোনোটা কর্মসূচি আল্লাহ মুমিনকে দিলেন, কোনো বেঈমানকে দেন নাই। কোন বেঈমানকে আল্লাহ না দিয়ে শুধু মুমিনকে দিলেন কেন? এর একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? কোন বেঈমান? মুমিনেরাও যে জান্নাত পাবে বহু হিসাব। এই যে আমরা এখানে বসে আছি, আমরা মুমিন, আমরা মুমিন হয়েছি, তবে আমাদেরও জান্নাত পাইতে অনেক ব্যাগ পেতে হবে, খবর হবে। কারণ রহমতের নবী বলেন, ও উম্মতের দল, আমার আগে বনি ইসরাইল, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত, এরা নিজেদের ভেতরে কলহ দ্বন্দ্ব করে দলে দলে বিভক্ত হয়ে 72-এ পৌঁছল। আর আমি নবীর বিদায়ের পর আমার উম্মতের মধ্যে দলাদলি করে আরো একটা দল বেড়ে যাবে, 73 দল হবে। নবী বলেন, কুল্লুহুম ফিন্নার, সব দলরা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল মাত্র জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় চাই। রহমতের নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ যেই আদর্শের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারা জান্নাতে যাবে। আচ্ছা, নবী যদি বলতেন, এই আমি মুহাম্মদকে যারা মেনে চলবে তারা জান্নাতে যাবে, এতটুকু তো বললে হতো, সাহাবাদের নামটা টানলেন কেন?
নবী বললেন, আমি মুহাম্মদ যে আদর্শের উপরে থাকবো, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে থাকবে, এই দুইটা আদর্শকে যারা মেনে চলবে তারা নাজাত পাবে, তারা জান্নাত পাবে। শুধু পাবেই না, বিনা হিসাবে পাবে। এখান থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম। নবীর আদর্শ যারা মানবে তারা আহলে সুন্নাত, সাহাবায়ে কেরামের জামাতকে যারা মেনে চলবেন তারা ওয়াল জামাত। যারা বলে আমি নবী মানি সাহাবা মানি না, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। এরা মুমিন, এরা মুসলমান ঠিক আছে, তবে 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এই যে 72 দল জাহান্নামী, এরা কিন্তু হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব হবে মুসলমান। 1500 বছর আগে পয়গম্বর বলে গেলেন, আমার উম্মতের মধ্যে দ্বন্দ্ব করে করে 73 দল হবে, 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। ওই যে 72 দল জাহান্নামী হবে, এরা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব হবে মুসলমানের ভেতর থেকে।